আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলে পুরাতন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো ভিউয়ার্স দেখুন যে আমি কিছু সার্কিটের সাথে পরিচয় করে দেবো আপনাদেরকে, আমরা কিছু সার্কিটের সাথে পরিচিত হব। তো শুরু করা যাক। তো আমার হাতে যে প্রথম এই সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি একটি ছোট অ্যাম্পলিফায়ারের সার্কিট। এটা ফুল কমপ্লিট একটা সার্কিট। এই সার্কিটটিতে আপনারা ছোট ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন, দুটি স্পিকার। এটি একটি অ্যাম্পলিফায়ার সার্কিট, খুবই ভালো মানের। তারপর এটি হচ্ছে একটা এসটিকে আইসি বোর্ড। এসটিকে আইসি বোর্ডটি four one four one I C থেকে four one nine one nine two I C পর্যন্ত এই সার্কিটটিতে ইউজ করতে পারবেন। ভালো মানের। এটি দিয়েও আট ইঞ্চি দুইটা স্পিকার খুব সুন্দর বাজানো যায়। এটা একটা সার্কিট, এটাতে অবশ্য আইসি লাগানো নেই। এগুলো হচ্ছে বেস টোন বা বেস ট্রেবল, যে যেটা বলেন, এটা বিভিন্ন সিস্টেমের হয়ে থাকে। তবে এটা হচ্ছে, এই দুটো হচ্ছে স্টেরিও আর বেস টোন। এটা এটাতে আইসি বসানো আছে, এই যে যেমন আইসি আইসি এটাতে আছে, এটাতে আইসি নেই। দুইটা স্টেরিও বাট কোনো আইসি নেই এটাতে, দুইটা এটা বেস টোন সার্কিট। তারপর যদি আসি আমরা, তো দেখুন এখানে এই সার্কিটগুলো হচ্ছে যে অটো কাট, দুইটা দুই ধরনের auto cut, D C voltage auto cut. এটা এটা ডিসিটাকে অটো কাট করে দেয় বা অটো কাট সার্কিট। যখন চার্জ দেবেন, ব্যাটারি চার্জ দেওয়ার সময় এটা ডিসিটাকে ডিসি অটো কাট সার্কিট। এটা হচ্ছে এসি অটো কাট সার্কিট, যে আপনার ব্যাটারি চার্জ দিবেন শুধু এসিটাকে অটো কাট করে দিবে। এটা একটা auto cut circuit, A C auto cut circuit এক রিলের। এটা হচ্ছে ছোট ছোট্ট অ্যাম্পলিফায়ারের একটি সার্কিট, যেটা ছোট ছোট উফার বা ব্লুটুথের ছোট স্পিকার, তিন ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি স্পিকার বাজানোর জন্য এটা একটা কমপ্লিট সার্কিট। এটা দিয়ে আপনারা যে কোনো ছোট ছোট মোবাইল থেকে মোবাইল থেকে ছোট ছোট স্পিকার বাজানোর জন্য এটা একটা সার্কিট, অ্যাম্পলিফায়ার সার্কিট। এটা হচ্ছে যে ভোল্টেজ রেগুলেটর। আমরা যে বারো ভোল্টটাকে কমিয়ে নিয়ে আসার জন্য এটা ভোল্টেজ রেগুলেটর, বারো ভোল্ট থেকে আস্তে আস্তে কমানোর জন্য, বাড়ানোর জন্য এটা একটা রেগুলেটর, ঠিক আছে, ভোল্টেজ রেগুলেটর। এটা বিভিন্ন ছোট বারো ভোল্টের ফ্যানে ব্যবহার করা যায়।
এটা একটা ভোল্টেজ রেগুলেটর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রেগুলেটর। এটা হচ্ছে এটাতে ইন করতে পারবেন চার দশমিক পাঁচ ভোল্ট থেকে আপনার পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত এটাতে ইন করতে পারবেন। এটা থেকে আউট আউট করে নিয়ে অনেক প্রায় এই যে মোটর, ছোটো ছোটো আমরা যে মোটর ব্যবহার করে থাকি, যতটুকু ভোল্টেজ প্রয়োজন এটা থেকে আপনারা ব্যবহার করে নিতে পারেন। এটা একটা মোটর, খুব সুন্দর একটি voltage regulator circuit, D C voltage regulator circuit, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাক বুস্টার, এটাতে ভোল্টেজ আপ ডাউন করা যায় বুস্টার। আপনারা তিন দশমিক সাত ভোল্ট বা চার ভোল্টের ব্যাটারি আমরা ইন করে, এই যে দেখুন এখান থেকে আপনারা ইন করবেন, ব্যাটারি নেগেটিভ পজিটিভ ইন করে এদিক দিয়ে আউট করা যায়। অনেক ভোল্টেজ সেটা দিয়ে বের করা যায়, ঠিক আছে। এটাতে সত্তর আশি একশো ভোল্ট পর্যন্ত বের করা যায়। তবে এখানে ব্যাটারি যদি আমরা বারো ভোল্ট ইউজ করি বা চার ভোল্ট থেকে বারো ভোল্ট পর্যন্ত, তখন এটা থেকে এই ভোল্টেজটা আউট করা যায়, ঠিক আছে। আর এই সার্কিটটি হচ্ছে এটা একটা স্টেবিলাইজার, স্টেবিলাইজারের টাইমার ডিলে সার্কিট। স্টেবিলাইজার যখন কারেন্ট আসে, কারেন্ট আসার পর হঠাৎ করে স্টেবিলাইজারের মানে ভোল্টেজটা খুব স্পিডে ঢুকে যায়, তখন এটাকে কন্ট্রোল করার জন্য, ডিলে করার জন্য, ওই বিদ্যুৎটাকে ডিলে করার জন্য এই সার্কিটটি ব্যবহার করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটি ভালো মানের সার্কিট বের হয়েছে। তো এটা আপনারা চাইলে আপনারা ফ্রিজের জন্য ব্যবহার করতে পারেন, timer delay circuit, adjustable circuit. তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এ পর্যন্ত এতটুকু অল্প সার্কিট দিয়ে আজকের মতো শেষ করলাম। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।